ভাই, আপনারা সকলে অবগত আছেন, আমরা তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে আসা যাওয়া করি, ওখানে আমরা বায়াত মুরিদ হয়েছি। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ যিনি প্রতিষ্ঠাতা কুতুবুল আক্তাব আলহাজ হযরত মাওলানা আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, উনি খেলাফতপ্রাপ্ত একজন বোনাফাইড একজন খলিফা ছিলেন। কথা ঠিক কিনা? কোথাকার চরমোনাইয়ের মকবুল ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আসলে কিছু কিছু কথা না বললে নাই হয়, কারণ ধারণা দেওয়া লাগে। বর্তমান সময়ে ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক ইউটিউবে এখন ওপেন করলে হাই রে ওয়াজ আর ওয়াজ, কত বক্তার ওয়াজ, কত আলেম ওলামাদের ওয়াজ, কথা ঠিক কিনা? অনেকে অনেক ধারণা করে যে আসলে কেমনি কি। আমাদের এলাকায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় আমি যখন কাজ করি, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এক লোকে গান বাজনা করতো। কি করতো? গান বাজনা করতো। দশে মহরমে মাহফিল টাহফিল করতো, প্রথমে একটু ওয়াজ মাহফিল, এরপরে মনে করেন কিন্তু ঢোল তবলা লাগে, শিল্পীতে গান বাজনা করতো। তো ওই লোকটারে যে কোনো ভাবে কায়দা কৌশল ভাবে আল্লাহ পাকের খাস দয়া রহমতে আমি একটু চেষ্টা করছি, ওনারা না মানিকগঞ্জ উত্তর পাড়টা নিয়ে আসছি। আমাদের হাবিব ভাই ছিল কারণ বাজারে, ওনাকে সহ দেখায় ওনার সাথে ওনারা ধরাই দিলাম। তো আমাদের প্রাণ প্রিয় মোর্শেদ কাবলা আমাদের আব্বা, আব্বার কাছে যখন নিয়ে গেছে, ওনার চুলতে ওই লম্বা বড় একটা যে রাজা বাসার যে কি কুর্তা পরতো ওই গোলা, হাতের মাঝে আশা নিয়ে আসছে। আব্বা হুজুর দেখে ওনার দেখে একটা মুচকি হাসি দিছে, হাসি দিল। তো উনি আস ব্রাহ্মণবাড়ি আবার ব্যাক করলো। তো উনি কইতাছে, ভাই কি জীবন অনেক দরবারে গেছি, অনেক পীরের সোহবতে গেছি, কিন্তু একমাত্র মানিকগঞ্জ পীর সাহেবের কাছে যা দেখলাম যে উনি আমার দিকে তাকে একটা হাসি দিল, এই হাসিটা দিয়ে আমার মনটা শুনে কাইরা নিল। সুবহানাল্লাহ। তো ভাই কি করতে হইব, কি করবেন? তো উনি আবার যে মাহফিল টাহফিল করতো, ওরা পোস্টার মোস্টার আমি আবার কেমনি কি লিখতে হইব সবকিছু লেখা দিতে। আমার এবার দশে মহরমে গান বাজনার করুন না, তো কি করবেন?
আলহামদুলিল্লাহ।
জিকির ওয়াজ মাহফিল। লক্ষণ কি ভালো না খারাপ?
ভালো।
তখন আমি বললাম আলহামদুলিল্লাহ ঠিক আছে, যে কথা সেই কাজ। এবার আমি ওনারা বললাম তো দশে মহরম আয় পড়লো, তো দরবার থেকে কারে আনা যায়? আব্বা হুজুরের কাছে গেলাম মাসিক মাহফিল মানিকগঞ্জে। বললাম যে আব্বা একটা আলেম দেওয়া লাগে, বক্তা দেওয়া লাগে ওয়াজের লেগে। আব্বা তখন নাম দিল তার শামসুল হক জামালি, চিনেন তো অনেকে।
শামসুল হক সাহেব, মাওলানা শামসুল হকের নাম আবার লেখা দিল। আমি পরে শামসুল হক সাহেবের সাথে যোগাযোগ করে, উনি তখন আমাদের স্টেজ পরিচালনা করতো হাতে নিয়ে, ওনার সাথে কথাবার্তা বললে ওনারে কিছু যাতায়াতের খরচ বাবদ ওনারে কিছু দিয়া ডেট ফিক্স করে আসা পড়ল। আসার পরে আমি কি করলাম, ওনাকে ওনার নামে পোস্টার করে লিফলেট কইরা আমাদের এলাকায় মাইকিং টাইকিং শুরু হয়ে গেছে। আমাদের এলাকার তথাকথিত কিছু আলেম ওনারা এটার বিরোধিতা শুরু করে দিল। বিরোধিতা করা শুরু করে দিল। আমি মাগরিবের নামাজ দোকান থেকে পড়ে বাসায় ইয়া দোকান থেকে বের হয়ে মাগরিবের নামাজ আমাদের বাজারের মসজিদে পড়তে গেলাম। তখন থেকে যেই লোকের বাড়িতে মাহফিল ওই লোক ওই মসজিদে, কিরে কেমনে কেমনে, যাই হোক ভাই কেমনে কি, আপনি নামাজটা পড়ে একটু অমুকের গদি করে আসেন, নাম বললাম না, অমুকের গদি করে আসেন। যার গদি করার কথা কইছে উনি আবার সম্পর্কে লাগে আমার দাদা। আমাদের কোরআন বাড়ি তো আপনারা অনেকে জানেন, আমিনপুর মোল্লাবাড়ি, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যে জন্মস্থান, যে বাড়ি, ওনার যে গোষ্ঠী, সেই গোষ্ঠী আমরা একই গোষ্ঠী, একই রক্ত। তো ওনার ফুফাতো ভাইয়ের অফিসে যাইতে গেছি। তা নামাজ শেষ কইরা আমি পাগড়ি আর যাই নামাজ লইয়া ওই ঘরের মাঝে গেলাম। যাই দেখি এখানে অনেক আলেম ওলামা বসে রইছে, অনেক তাবলিগের আমির সাহেব বসে রইছে, অনেক পঞ্চায়েত কমিটির যারা মোড়ল তারা বসে রয়েছে। কি হয়েছে? মাহফিল তো দুদিন পর, মাহফিল তো দুদিন পর। এখন বলতেছে যে তুমি রেজবি টেজবি দাওয়াত দিছ, রেজবি বুঝেননি, রেজবি দাওয়াত দিছ, এই রেজবি দিয়া কি হয়? এটা আমাদের এলাকা হইলো কওমি অঙ্গন, আমাদের এলাকা কি কওমি অঙ্গন, এখানে তুমি লেজবি টেজবি দাওয়াত দিছ তুমি। আর মানিকগঞ্জের কি কি আসে বিষয়, এই মানিকগঞ্জের আমাদের দেশে কি আলেম ওলামা কম আছে? তাদেরকে তুমি রাইখা তুমি বাইরের থেকে আলেম ওলামা দাওয়াত দেন, কোন দরবার শরীফের কি দরবার শরীফ মাজার টাজার হ্যান ত্যান বক্কর চক্কর একবার দাওয়াত দিচ্ছ, হ্যাঁ এই মানিকগঞ্জ পাইলা কই? কারণ আমার তো মনে করেন নতুন অবস্থা এলাকায় গেছি, তা উনি আবার বলতেছে যে আমি তো ওনার সাথে মানিকগঞ্জে গেছি, আর মানিকগঞ্জ পীর তো আপনার যা কইতাছেন উনি তো তেমন না। তখন আমার জিজ্ঞেস করলো, এই নাতি তুমি মানিকগঞ্জে কেমনে গেলা? তো আমি বলতেছি যে আমি তো মানিকগঞ্জ বায়াত করেছি ঢাকা থাকতে, কারণ বাজার থাকতে।
আর আপনারা যে মানিকগঞ্জের ব্যাপারে এত কিছু কইতাছেন, মানিকগঞ্জের পীর তো আর ওই ভণ্ড সন্ড না, মানিকগঞ্জের পীরের তরিকা সিলসিলা তো আর হলো চরমোনাইয়ের সিলসিলা তো এক। কারণ চরমোনাইয়ের একটা জোয়ার তো আমাদের এলাকায় আছে, তা আমার একটা শক্তি একটা সাহস আছে, যেহেতু চরমোনাইয়ের তরিকা আমরা।
জি।
তখন উনি তখনই ওখান থেকে একজন আমাদের গোকর্ণঘাট মাদ্রাসার উনি ছিলেন মুহাতামিম এবং গোকর্ণঘাট ঈদগাহ মাঠের খতিব, উনি বলতেছে আপনি কি জানেন মানিকগঞ্জ দরবার শরীফের পীরের খেলাফত চরমোনাই থেকে কাইটা দিছে? উনি একজন দেওবন্দ মাদ্রাসার ফারেক, উনি যখন আবার আমাদের গোকর্ণঘাট মাদ্রাসার মুহাতামিম ঈদগাহ মাঠের আবার খতিব, উনি ঈদগাহ মাঠে নামাজ আদায় করেন এবং আমাদের গোকর্ণঘাট বাজার মসজিদের উনি শুক্রবার জমা পড়ান। তো এত বড় একজন জাইয়্যিদ একজন আলেম, উনি যদি কথা বলে যে মানিকগঞ্জ দরবার শরীফের খেলাফত চরমোনাই থেকে কাইটা দিছে, তখন এখানে তো অন্য যারা আছে তারা তো এক বাক্যে তা মেনে নিবে, কথা ঠিক কিনা? উনি একজন আলেম তো। আমার তো মনে করেন মেজাজ গেছে, আগে মনে করেন একশো একশো হইয়া। তখন আমি বলছি যে বেয়াদবি মাপ চাই, আহ মানিকগঞ্জের খেলাফত যে কাইটা দিছে তার কোন দলিল কি আপনার কাছে আছে? মানিকগঞ্জ দরবার শরীফের যিনি পীর সাহেব ছিলেন প্রতিষ্ঠাতা মরহুম দাদা হুজুর কেবলা, উনি চরমোনাইয়ের মকবুল ইসাক সাহেব থেকে খেলাফত প্রাপ্ত। যদি ওনার খেলাফত যদি কাইটা দেয়া থাকে, এটার যদি কোনো দলিল আপনি দেখাবেন, আর ওনার যে খেলাফত আছে তার দলিল আমি পেশ করবো আপনার কাছে। কথা বোঝেন নাই?
জি।
ওনার খেলাফত কেটে দিচ্ছেন, এটার দলিল আমি পেশ আপনি পেশ করবেন, আর ওনার যে খেলাফত আছে এটার দলিল আমি আপনার আপনাদের কাছে পেশ করবো। তখন না এখানে মানিকগঞ্জের মানিকগঞ্জে মানিকগঞ্জি টানিকগঞ্জি এরা এখানে বয়ান টয়ান করতে পারবো না, এদের বাদ। আর আমার কইলো তুমি মানিকগঞ্জে যাওয়ার দরকার কি, আমাদের এখানে কত বড় বড় হুজুর আছে, কত বড় বড় পীর সাহেব আছে, এদের কাছে যাইতে পারো। আমি তো তাহলে আপনাদের এখান থেকে মক্কা যে হজ করেন কি লিগা, তো এখান থেকে যে আপনার চরমোনাইয়ের লঞ্চ বেড়া লোক যান কি লিগা? তাই মানিকগঞ্জের সমস্যা, মানিকগঞ্জে যাওয়ার পরে মাথায় টুপি উঠলো, মুখে দাঁড়িয়ে উঠলো, পরনে জুব্বা উঠলো, দাঁড়াইয়া প্রস্রাব করতাম। আজকে মানিকগঞ্জ যাওয়ার পরে দাঁড়িয়ে প্রস্রাব করি না। মানিকগঞ্জ যাওয়ার আগে কত আবি যাবি কিছু কত কিছু খাইছি টাইছি না বড়, হ্যাঁ কত কিছু আবি যাবি খাইছি, নানানটা আবি যাবি খাইয়া আজকে মানিকগঞ্জ যা সব বন্ধ হয়ে গেল গা।
দৌড়াইছি।
মাথায় টুপি উঠছে, জুব্বা উঠছে, দাড়ি উঠছে, তাহলে মানিকগঞ্জে কি কোনো ব্যয় হইতে পারে?
না।
পর্দা রোজাক যাই কিছু হয়েছে না হয়েছে, এই মানিকগঞ্জের বক্তা এনে ওয়াজ করতে পারবো না, আর এক কাজ করেন, এখানে যারা আলেম ওলামা আছে তাদেরকে ওয়াজ মাহফিল করেন, যেহেতু ওয়াজের ডেট হয়ে গেছে গা, ঘোষণা হয়েছে ওয়াজ তারাই করবো। তখন যার বাড়িতে মাহফিল উনি আবার একটু হেকমত খাটাইলেন, বলে তাহলে এক কাজ করেন, উনি তো দাওয়াতি মেহমান, যেহেতু ওনাকে দাওয়াত দিয়া ফেলছি, উনি আসুক, উনি আসার পরে আপনাদের সাথে আলাপ আলোচনা করবে, আলাপ আলোচনা করার পর যদি আপনারা যদি মনে করেন যে ওনাকে স্টেজে দেওয়া যায় তাহলে উনি কথাবার্তা বলবে, আর যদি মনে করেন যে স্টেজে দেওয়া যাবে না তাহলে উনি কথা বলবেন, উনি মেহমান হিসেবে আসবে, আবার এখানে মেহমান হিসেবে ওখান থেকে বিদায় হয়ে যাবে। সুন্দর কথা।